ঘরে অফিসে থাকিস।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো welcome to my new video. আর আজকে দাদা বৌদির সাথে যাচ্ছি আইবুড়ো ভাত খেতে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ না করে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটাকে মনে করে প্রেস করে দিও। চলো let's start guys. তো গাইস এখন আমরা বেরিয়ে গেছি, আর এই দেখো বৌদি,
আজকে ওর আইবুড়ো ভাত খাওয়াতে নিয়ে যাচ্ছি আমি।
বৌদি আর দাদার তরফ থেকে। তো চলো,
হ্যাঁ, তুই ভেবেছিলাম না একটু পরে, কিন্তু না, আমাদের আর সময় হচ্ছে না এই কারণে।
দাদা কালকে যেহেতু দিল্লি চলে যাচ্ছে সেই কারণে আজকেই প্ল্যান হলো।
শুভর কি হাসি।
তো চলো তোমাদের আজকে কোথায় যাচ্ছি, ভীষণই ফেমাস একটা জায়গা। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ, আমরা খুব মানে এখন কি হবে ওখানে গিয়ে আমি বুঝতে পারছি না। প্রচুর আজকের দিনটা তো এমনি বছরের শেষ।
হ্যাঁ, আজকে 31 ডিসেম্বর। সো এমনি প্রচুর ভিড়। আমরা আগে থেকে বলেছিলাম বুকিং এর জন্য, তো বাট ওরা নেয়নি। ওরা বললো কি আজকে হবে না, ফার্স্ট অফ অল রবিবার বলে আর 31 ডিসেম্বর বলে।
হুম,
তো চলো, আর দাদা ওই যে ড্রাইভিং করছে এখন, আর একজন এখানে,
হাই করে দাও শুভ।
আর একজন এই যে বসে আছে। তো আমাদের লুকটা আজকে কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও।
একদম হালকার মধ্যে সেজেছি।
আমি একটু ডিপি হয়ে গেছি মনে হয়,
না, দুজন ওটা তোরটা তো একটু আলাদা ব্যাপার। আমি একদম লাইট শাড়ি পরেছি।
এখনো নেল পালিশ পরা হয়নি।
হ্যাঁ, ওকে একটু নেল পালিশটা পরিয়ে দেবো।
হ্যাঁ, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ,
টাটা।
টাটা।
চলে এসেছি ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে। তো এখানে আইবুড়ো ভাত থালিটা পুরো বুক করেছিল দাদা আর বৌদি মিলে। আর এখানে এত সুন্দর করে ওরা মেনটেন করেছিল, আর সমস্ত কিছুর ব্যবস্থা ছিল। যেমন পায়েস, আমরা এখানে কিন্তু মেনুতে পায়েস লেখা ছিল না, বরণ ডালা লেখা ছিল, বাট বরণ ডালায় যা যা লাগে সমস্ত কিছু দিয়েছিল। আমার মা বলেছিল পায়েস করে নিয়ে যাও বাড়ি থেকে, কারণ ওটা খাওয়াতেই লাগে যেহেতু, বাট এরা ব্যবস্থা করেই দিয়েছিল। ভীষণ ভালো লেগেছিলো। আর এত সুন্দর করে এরা মেনটেন করে, পাশে যে শাক বাজানোরও একটা ব্যবস্থা করে দিয়েছিল। ভীষণ ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, বিশ্বাস করো। মানে টাকা যেমন নেয়, প্লাস সেরকম কিন্তু ওরা জিনিসও সেরকম একদম গুছিয়ে দেয়। তো এখন দাদা আর বৌদি মিলে আমাকে বরণ করছিল। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে।
দেখো শাড়ি ফাড়ি দেখো।
কতবার বললাম এসিটা বন্ধ করে দিতে। আর ওটাতে
ভিডিও ভিডিও।
এই আমাকে বয়ফ্রেন্ড করিস না বাবা, আমাকে করিস না এখানে।
তুমি যাও, ওর হাতে ওটা নিয়ে দাঁড়াও দাঁড়াও।
এবার চলে এসেছি খাওয়া দাওয়ার পার্টে। তো আমাদের ওদিকে বরণ কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়া দাওয়ারে দেখো অনেক রকম আইটেম, 25 রকম আইটেম ছিল। এর মধ্যে আমার সবথেকে ফেভারিট লেগেছে হচ্ছে ভেটকি পাথুরিটা, যেটা মানে অসাধারণ টেস্টি ছিল। আমি তোমাদেরকে বলবো অবশ্যই গিয়ে তোমরা ট্রাই করো যারা এখনও পর্যন্ত যাওনি এখানে। আর এখানে দেখো কড়াইশুটির কচুরি ছিল, ছোলার ডাল, 5 রকমের ভাজা, মিনি ফিশ ফ্রাই দুটো দিয়েছিল। আর এখানে রয়েছে ডাব চিংড়ি, ইলিশ, ভেটকি পাথুরি, মাছের মাথা পুরো গোটা একটা মাছের মাথা দিয়ে ডাল আর মাটন, চাটনি, পাঁপড়, রসগোল্লা, দই, পায়েস, আর একটা ছিল কি চিতল পেটি, এটা মনে হয় ছিল। অনেক রকমের আইটেম ছিল। এখন দেখো আমি কতদিন পরে আমি এখন ভিডিওটা এডিট করছি, আমার এখনও জিভে জল চলে আসছে, এত সুন্দর খাবারটা ছিল। আর মুখের হাসি দেখে তো বুঝতেই পারছো আমি কতটা এনজয় করছি খেতে খেতে। ও আর এখানে ছিল কিন্তু তোমাদের বাসন্তী পোলাও দিয়েছিল, তবে ওরা এটা I think ঠিকঠাকভাবে ডেকোরেশন করতে পারেনি, ওটা একসাথে মিশে গেছিলো বাসন্তী পোলাও আর সাদা ভাতটা। আমার অত ফেভারিটও না, সাদা ভাতটাই আমার ভালো লাগে বেশি খেতে। তো যাই হোক, পুরো থালিটা আমার শেষ করতে করতে অনেক টাইম লেগেছিলো। আমি খেতে বসেছিলাম প্রায় 2:45, আর আমরা খেতে উঠেছিলাম প্রায় 5টা বাজে তখন আমরা খেতে উঠছি, ঠিক আছে। ফার্স্ট টাইম এটা দিয়ে খেলাম ভাজা খাবার দাবার পরে। আর এটা এত সুন্দর একটা মানে কাঁচা তেলের গন্ধ ছিল পাথুরিটার মধ্যে, ভীষণ সুন্দর। দেখতে পাচ্ছ কতটা বড় সাইজের। এটা দিয়ে আমার পুরো ভাতটা খাওয়া হয়ে গেছিলো। আর মাটন আমি এক পিস খেয়েছিলাম, কারণ মাটনটা খুব মিষ্টি ছিল, কাজু বাদাম দিয়ে ওরা করেছিল। তো যাই হোক, পুরোটা আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও। খেয়ে দিয়ে বেরাতে বেরাতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, মানে 5:30 বেজে গেছিলো। 5টার সময় খেয়ে দিয়ে ওখানে বিল টিল পেমেন্ট করলো দাদা, তারপরে আমরা সব বেরালাম। বেরিয়ে আমরা একটু চায়ের দিকে চলে এলাম, পেট ভর্তি। তবে সন্ধ্যাবেলা কিন্তু চাটা মিস করা যাবে না, আমার আর বৌদি ম্যান্ডেটরি চা আমরা খাবোই যেখানেই যাই না কেন, ঠিক আছে। আর এখানে একটা খুব সুন্দর এরকম কয়লা দিয়ে একটা স্মোকি টাইপসের চা বানিয়ে দিয়েছিল, যেটা খেতে অসাধারণ ছিল। তবে জানি এই চাটা খাওয়ার পর আমাদের যে পেটে যা তোলপাড় করবে, তবে যাই হোক ওই সমস্ত মাথা থেকে হাঁটিয়ে আমরা দুজনে মিলে চা খেলাম। তারপরে এবার যাবো বাড়ির দিকে। তো এখান থেকে আমাদের ভূতের রাজা দিল বর থেকে আমাকে দুটো চকলেট দিয়েছিল, বেশ আমার ভালো লেগেছিলো, মানে ওটা ওদের থেকে গিফট দিয়েছিল। তো আমি একটা নিয়েছি আর বিল্টুকে একটা দিয়েছি।
এখন এসে গেছি বাড়িতে, আর আস্তে আস্তে বেশ রাত হয়ে গেল, কারণ ওখান থেকে একটু চা টা খেয়ে তারপরে এলাম যেহেতু। তো ভিডিওটা একটুখানি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।